হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে ফোর্থ সেমিস্টার বেঙ্গলি যে মাইনর রয়েছে সেই মাইনর বেঙ্গলি সিলেবাস নিয়ে আজকে আলোচনা করব। তো তোমাদের এই বছর কোন কোন বিষয়গুলো পড়তে হবে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে যারা ভাবছো আমাদের ক্লাস জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করবে আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র জাস্ট 1199 রুপিস যারা মেজর কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের অল সাবজেক্ট, এবং যারা মাল্টিডিসিপ্লিনারি কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য 699 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো, তোমাদের কি কি পড়তে হবে ফোর্থ সেমিস্টার শিরোনামে রয়েছে এবার উপন্যাস পরিচয় ও বাংলা উপন্যাস। এবার এখান থেকে তোমরা উপন্যাস পরিচয়ের মধ্যে কোন কোন বিষয়গুলো পড়বে, উপন্যাসের সংজ্ঞা, স্বরূপ ও বৈশিষ্ট্য, বাংলা উপন্যাসের সূচনা, এই বিষয়গুলো কিন্তু তোমরা পড়ছো। এছাড়া তোমরা পড়বে উপন্যাসের রূপরীতি। উপন্যাসের রূপরীতির মধ্যে রোম্যান্স রয়েছে, ঐতিহাসিক উপন্যাস রয়েছে, সামাজিক উপন্যাস রয়েছে, আঞ্চলিক উপন্যাস রয়েছে, মনস্তাত্ত্বিক উপন্যাস রয়েছে, রাজনৈতিক উপন্যাস রয়েছে, চেতনা প্রবাহমূলক উপন্যাস রয়েছে, আত্মজীবনীমূলক উপন্যাস রয়েছে। এই বিষয়গুলো কিন্তু তোমরা পড়বে। এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত কপালকুণ্ডলা এবং রবীন্দ্রনাথ ঠাকুর রচিত চোখের বালি উপন্যাস, দুটো উপন্যাস কিন্তু তোমাদের পড়তে হচ্ছে। তো স্টুডেন্ট, তোমরা অতি সত্বর আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের অনলাইন ক্লাসে যুক্ত হয়ে যাও, তার কারণ সময় কিন্তু খুব একটা বেশি পাবে না। দেখতে দেখতে দেখো জানুয়ারি মাসটা চলে গেল, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, জুনে কিন্তু আবার পরীক্ষা, অর্থাৎ হাতে কিন্তু আর 4টা মাস রয়েছে। সুতরাং খুব ভালো করে প্রিপারেশন শুরু করো, যেন কোনো সাবজেক্টে ব্যাক না পাও, কলেজটা পুরোপুরিভাবে কমপ্লিট করে যাও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ক্লাস নিয়ে নতুন কোনো টপিকের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.